দেশবাসীকে সজাগ থাকতে বলেন তারেক রহমান তুলে ধরলেন ষোলোটি পয়েন্ট আন্দোলনকে ঢালি সামনে ব্যবহার করে আন্দোলনকারীদের সঙ্গে মিশে গিয়ে ষড়যন্ত্রকারীরা দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টির অপচেষ্টায় লিপ্ত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারত চেয়ারম্যান তারেক রহমান তিনি ষোলোটি পয়েন্ট তুলে ধরে দেশবাসীকে ধৈর্যশীল শান্ত এবং সজাগ থাকার আহ্বান জানিয়েছেন বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতিতে বুধবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুল কবির রিজবি এক বিবৃতিতে তিনি এই আহ্বান জানান বিবৃতিতে তার প্রমাণ বলেন দেশের সাম্প্রতিক ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে আমি একটি বিষয় দেশবাসীর দৃষ্টি আকর্ষণ করে কয়েকটি কথা বলতে চাই বিতাড়িত স্বৈরাচারের পালায়নের পর গণপূতনের পরবর্তী বাংলাদেশে এক দীর্ঘ দেড় দশক ধরে অধিক অধিকার বঞ্চিত মানুষের চাওয়া পাওয়ার হিসাব অপরদিকে পলাতক সৈরাচারের প্রতিশোধের আগুন সব মিলিয়ে দেশ পরিস্থিতি বিরাজমান পলাতক সৈরাচার গত পনেরো বছর দেশে বিভিন্ন সেক্টরে পাহাড় তৈরি করেছিল কেড়ে নিয়েছিল জনগণের সব অধিকার সেই হারান অধিকার কোনো প্রতিশোধ আর অনিয়মের পাহাড় ভরতে সৈরাচার মুক্ত পরিবেশে বর্তমান বিভিন্ন শ্রেণীর পেশার মানুষের দাবি নিয়ে রাজপথে নেমে আসছে অবৈধ অবৈধ ক্ষমতা আর অবৈধ সুবিধা হারানো পলাতক স্বৈরাচারের দোষরা সরকারকে অস্থিরশীল করতে জনগণের দাবি আদায় এই আন্দোলনকে সুযোগ হিসাবে ব্যবহার করতে চাইছে আন্দোলনকে ঢাল হিসাবে ব্যবহার করে আন্দোলনকারীদের সঙ্গে মিশে গিয়ে ষড়যন্ত্রকারীরা দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি সৃষ্টির চেষ্টায় লিপ্ত হয়েছে জনগণের অধিকার অধিকারের সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন ইস্যু কাজে লাগিয়ে ষড়যন্ত্রকারীরা দেশের চক্রান্ত জাল বিছিয়েছে সারা একটি পরিকল্পিত নৈরাজ্য সৃষ্টি অপচেষ্টা সর্বই দৃশ্যমান হয়ে উঠেছে জনগণের মনে অসহিষ্ণুতা পরিলক্ষিত হচ্ছে গত কয়েকদিন রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে যেসব ঘটনা ঘটেছে এসব ঘটনাকে বিচ্ছিন্ন হিসেবে দেখার অবকাশ নেই সাম্প্রতিক সময়ে রাষ্ট্রীয় স্থিতিশীলতা বিনষ্টকারীদের তাৎপর্য অপতৎপরতা উদ্বেগজনক হয়ে দেখা দিয়েছে মাফিয়া সরকারের বিরুদ্ধে রাজপথে জনতার আন্দোলনে যে শিক্ষার্থীরা সামনের কাতারে থেকে সাহসী ভূমিকা রেখেছে হঠাৎ করেই এখন কেন তারা একা অপরের বিরুদ্ধে এতটাই প্রতিহিংসা করে নয় উঠল জনগণ এই প্রশ্নটি এখন বড় হয়ে দেখা দিয়েছে ছাত্র জনতা এমন একটি সফল গণ পর শিক্ষার্থীরা কেন শিক্ষাঙ্গনে ভাঙচুর ছাড়া কেন আগুন ধরিয়ে দেবে এসব ঘটনা স্বাভাবিকভাবে দেখার সুযোগ নেই জনগণের যৌতিক আন্দোলন পরিস্থিতির সুযোগ নিয়ে কেউ ছাবোটা করছে কিনা আইনশৃঙ্খলা বাহিনীকে এটি নিবিড়ভাবে তদন্ত করতে হবে পরিস্থিতির উপর নজরদারি বাড়াতে হবে বিতাড়িত সৈরাচার দেশে সাম্প্রদায়িক পরিস্থিতির তৈরি অপচেষ্টায় লিপ্ত হয়েছে কিনা এ বিষয়টি গভীরভাবে খতিয়ে দেখতে হবে পাশাপাশি চলমান পরিস্থিতির মোকাবিলায় বাংলাদেশের পক্ষে শক্তিশালী ঐক্যবদ্ধ থাকতে হবে আমি অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলতে চাই শক্ত হাতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করুন সরকার পরিচালনায় দক্ষতার পরিচয় দিতে না পারলে জনগণ অসহষ্ণু হয়ে উঠতে পারে পলাতক স্বৈরাচারের দোষরা জনগণের অসুষ্ণু হয়ে ওঠার অপেক্ষায় রয়েছে আমি বারবার বলছি জনগণের নিত্যদিনের দুর্দশা লাগবে করণীয় নির্ধারণই হোক সরকারের প্রথম এবং প্রধান অধিকার অন্তর্বর্তীকালীন সরকার মনে রাখা দরকার বর্তমান বাজারের পরিস্থিতির কারণেই দেশের কোটি করে পরিবারকে প্রতিদিন সাধু সাধ্যের সঙ্গে আপোষ করতে হচ্ছে পারিবারিক খরচ মেটাতে এমন দুর্বিষহ পরিস্থিতিতে অনেকেই কাছে সংস্কারের চেয়ে সংসার হয়ে ওঠা স্বাভাবিক নয় বাজার নিয়ন্ত্রণ করে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য জনগণের ক্রয় ক্ষমতার মতো আনতে না পারলে ষড়যন্ত্রকারীরা সরকারকে অস্থিতিশীল করতে এই স্পর্শকাতর ইস্যু ব্যবহার করার সুযোগ নিতে পারে পলাতক স্বৈরাচারের দোষরা এই সেই সুযোগের অপেক্ষায় রয়েছে আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলতে চাই জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করতে জরুরি ভিত্তিতে পদক্ষেপ নিন জনগণকে আস্থা রাখতে জনগণের আস্থা থাকুক হাজারো ছাত্র জনতার রক্তের উপর চার বিরোধী জাতীয় ঐক্য গড়ে উঠেছে সরকারের কোনো কাজ কিংবা কথা যে ছাত্র জনতার ঐক্য ফাটল ধরার কারণ না হয় সে বিষয়টি সরকারকে বিচীপতার পরিচয় দিতে হবে দেশের বর্তমান পরিস্থিতিতে আমি দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে বলতে চাই দাবি আদায় আন্দোলন করা জনগণের সাংবিধানিক অধিকার সুতরাং অবশ্যই জনগণের আন্দোলন করার অধিকার রয়েছে তবে সেই আন্দোলনকে ঢাল হিসাবে ব্যবহার করে বাংলাদেশের স্বার্থ বিরোধী শক্তি এবং ফলত সরিয়াসার যে গণপর উদ্দেশ্যকে লক্ষ্যচ্যুত করতে না পারে সে ব্যাপারে সবাইকে বিশেষভাবে সতর্ক থাকা দরকার সরিয়ে সুবিধাভোগীরা যেন জনগণের ন্যায্য দাবি দেওয়া আদায়ে আন্দোলনকে ভিন্ন খাতে প্রভাবিত করতে না পারে সেদিকে তীব্র নজর রাখার জরুরি দেশে বিদেশে পালিয়ে কিংবা লুকে থাকা দুর্বৃত্তরা যাতে জনগণের যৌতিক আন্দোলনের মধ্যে ঢুকে নাশকতা করতে না পারে সে ব্যাপারে সরকারকে সজাগ থাকতে হবে সাথে সাথে জনগণকেও সজাগ থাকতে হবে বর্তমান অন্তর্বর্তী সরকার একটি বিশেষ পরিস্থিতিতে দায়িত্ব নিয়েছে দায়িত্ব নিয়েই এ সরকার পলাতক স্বৈরাচারের রেখে যাওয়া ভঙ্গুর রাষ্ট্রের স্থিতিশীলতা বজায় রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে এ অবস্থায় জনগণকে যে কোনো অভাব অভিযোগ অনিয়ম অনিয়মে সরকারের কাছে উপস্থাপন করলে ষড়যন্ত্রকারীরা দেশের পরিস্থিতি ফ্লয়েটে করার সুযোগ পাবে না হাজারো শহীদের প্রাণের বিনিময়ে অর্জিত মাফিয়া মুক্ত বাংলাদেশের সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার কায়েম করতে হলে দেশের গণতন্ত্রপ্রিয় স্বাধীনতা ও প্রতিটি নাগরিককে দায়িত্বশীল ভূমিকা পালন করা জরুরি সর্বশেষ দেশের চলমান পরিস্থিতি দেশপ্রেমিক জনগণের প্রতি আমার আহ্বান সরকারকে আরেকটু সময় দিন আরেকটু ধৈর্যের পরিচয় দিন শান্ত থাকুন পরিস্থিতির উপর সতর্ক এবং সজাগ দৃষ্টি রাখুন দল দলমত ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের প্রত্যেকে মনে রাখতে হবে গণতন্ত্র প্রতিষ্ঠাতার যাত্রা হতে স্বদন্তকারীদের বাধা বিচক্ষণতার সঙ্গে অতিক্রম করতে ব্যর্থ হলে স্বাধীনতা প্রিয় জনগণকে চরম দিতে হবে